প্রিয় দেশবাসী, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দল কাঁচি প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দলের বক্তব্য তুলে ধরার জন্য আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। নির্বাচনের নামে প্রহসন অনুষ্ঠিত হয়েছে। 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে দেশের জনগণ এই নির্বাচনের অধিকার আদায় করেছে। বক্তব্যের শুরুতেই আমি জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধ সহ এদেশের গণ আন্দোলনগুলোতে যারা প্রাণ দিয়েছিলেন তাদের সকলকে। মজলুম জননেতা মওলানা ভাসানী বলেছিলেন, রাজনীতি হলো একটি মহৎ কর্মপ্রয়াস, যার লক্ষ্য সমাজ হতে অন্যায়, অত্যাচার, শোষণ ও নির্যাতনের অবসান ঘটানো। পাকিস্তান পর্বে উপনিবেশ বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে জাতি গঠনের বিরাট সংগ্রামে আপোষহীন নেতৃত্বে ছিলেন মওলানা ভাসানী। তিনি প্রথম প্রকাশ্য জনসভায় স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন। তিনি ছিলেন প্রকৃত অর্থেই সাম্রাজ্যবাদ বিরোধী, বামপন্থার প্রতি শ্রদ্ধাশীল ও বামপন্থীদের বন্ধু। দেশ স্বাধীন হওয়ার পর অগণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধান রচনার সমালোচনা তিনি যেমন করেছেন, তেমনি গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রকে সংবিধানে যুক্ত করার ব্যাপারে জোর দাবি জানিয়েছেন। দেশ স্বাধীন হওয়ার পর থেকে শাসক গোষ্ঠীর রাজনীতি সবসময় ভাসানীর এই চিন্তার বিরুদ্ধে পরিচালিত হয়েছে। অথচ ভাসানীর আপোষহীন নেতৃত্বের কারণেই দেশের জাতীয়তাবাদী আন্দোলন চূড়ান্ত জায়গায় যেতে পেরেছিল। তিনি বলেছিলেন, রাজনীতির কেন্দ্রে থাকবে মানুষ। আমরা মওলানা ভাসানীর এই উত্তরাধিকার বহন করি। সেই লক্ষ্যে আমরা জনগণের জ্বলন্ত সমস্যাগুলোকে নিয়ে আন্দোলন করি। যে কোনোভাবে নির্বাচনে অংশ নিতে হবে, যে কোনো পন্থায় ভোট জোগাড় করতে হবে, সিট বাড়াতে হবে, যার সাথে ঐক্যে গেলে সিট বাড়ানো যায় তার সাথে ঐক্যে যেতে হবে, এই ধরনের নীতিহীন সুবিধাবাদী রাজনীতির চর্চা একটি যথার্থ মার্ক্সবাদী দল হিসাবে আমরা কখনো করিনি। আমরা মনে করি বিদ্যমান পুঁজিবাদী ব্যবস্থাকে পরিবর্তন করে সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্যে দিয়েই একমাত্র এই বৈষম্য দূর করা সম্ভব। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় পৃথিবীতে এমন রাষ্ট্র তৈরি করেছিল যে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করেছিল, মানুষকে মানুষের মর্যাদা দিয়েছিল। সে কারণে Romain Rolland, Bertrand Russell, Einstein, Rabindranath Thakur, Kazi Nazrul Islam, Jasimuddin, Maulana Bhasani সহ দেশ ও বিদেশের অনেক মনীষী এই সমাজ ব্যবস্থাকে স্বাগত জানিয়েছিলেন। জনগণের সামনে নির্বাচন সম্পর্কে একটি সঠিক দৃষ্টিভঙ্গি তুলে ধরার জন্য এবং সংসদের অভ্যন্তরে শোষিত জনগণের প্রতিনিধি হিসেবে দাবি উত্থাপন ও প্রতিবাদ ধ্বনিত করার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। একই সাথে সংসদের বাহিরে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সংগ্রাম ও গণ আন্দোলনকে শক্তিশালী করার জন্য আমরা নির্বাচনে লড়ি।
প্রিয় দেশবাসী, স্বাধীনতার ৫৪ বছর পার হলেও দেশের মানুষ এখনও সামান্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত। ৫৪ বছর ধরে চলা রাজনীতি জনগণের মুক্তি দিতে পারেনি, বৈষম্য দূর করতে পারেনি। আজ এই প্রশ্ন স্বাভাবিক যে ৫৪ বছর পরেও একজন মানুষের ঘর থাকবে না কেন? কেন ৩৫ লক্ষ শিশু শ্রমিক তৈরি হবে? এইসব প্রশ্ন তুললে বলা হয় যে আমাদের দেশ গরিব দেশ, তাই এইসব কিছু করা সম্ভব হয়নি। দেশ গরিব বলে মানুষ গরিব, এ কথা সত্য নয়। বরং দেশে এমন একটি অর্থনীতি চালু রয়েছে যার কারণে অল্প কিছু মানুষ ধনী হয়েছে, বেশিরভাগ মানুষ সম্পদহারা গরিব মানুষে পরিণত হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ের ৭২১ কোটি টাকার বাজেট ৭ লক্ষ কোটি টাকা দাঁড়িয়েছে। সামরিক খাত মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতির জন্য বরাদ্দ বেড়েছে, কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা বৃদ্ধি করা হয়নি। বারবার শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থার চরিত্রের পরিবর্তন ঘটেনি। আমরা এই শাসন ব্যবস্থার পরিবর্তন চাই। প্রিয় দেশবাসী, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সমস্ত কৃতিত্ব তাদের দল ও শেখ মুজিবের বলে প্রচার করেছে, ভাসানীর ঐতিহাসিক সংগ্রামকে আড়াল করেছে। বিগত সময়ে বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া সকল দলই একই কাজ করেছে। মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ যুদ্ধে অংশগ্রহণকারী সকল শক্তিকে নিয়ে লড়াইয়ের যুক্তফ্রন্ট গঠন করল না। স্বাধীনতা লাভের পর এই সকল শক্তিকে যুক্ত করে যুক্তফ্রন্ট সরকার গঠন করল না। গণপরিষদ নির্বাচন না করেই সংবিধান প্রণয়ন করল এবং সর্বোপরি স্বাধীনতার পর প্রথম নির্বাচনে রিগিং করল, যে নির্বাচনে বিজয় তার নিশ্চিত ছিল। এতেই সে থামেনি। এরপর নিজেদের প্রণয়ন করা সংবিধান নিজেরাই সংশোধন করে এর মধ্যে গণতন্ত্রের যতটুকু চিহ্ন ছিল সেটাও মুছে দিতে তৎপর হলো। সর্বশেষ চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে সকল দলকে বিলুপ্ত করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করল। এটা খুবই দুঃখজনক যে এ সময় জনগণকে সঙ্গে নিয়ে এই স্বেচ্ছাচারের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলা যেত, একটি প্রকৃত কমিউনিস্ট পার্টির অনুপস্থিতির কারণে তা করা যায়নি। এরপর থেকে যারাই ক্ষমতায় এসেছে তারাই এই ব্যবস্থা বহাল রেখেছে, শোষণ নির্যাতন অব্যাহত রেখেছে। এই পটভূমিতেই আওয়ামী লীগের চরম ফ্যাসিবাদী শাসনের আবির্ভাব, যার বিরুদ্ধে সংগঠিত হলো ঐতিহাসিক গণ অভ্যুত্থান। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের শাসনামলে রাষ্ট্রের প্রায় সকল প্রতিষ্ঠান অকার্যকর ও পঙ্গু হয়ে পড়েছিল। সাংবিধানিকভাবে রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রধানমন্ত্রীর হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করা হয়েছিল। লুটপাট, দুর্নীতি, বৈষম্য সীমা ছাড়িয়েছিল। এসবের বিরুদ্ধে মানুষের মনে যে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল তার ফলাফল এই গণ অভ্যুত্থান। আওয়ামী লীগের এই গত ১৬ বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে অভূতপূর্ব জাগরণ এই গণ অভ্যুত্থান। প্রায় ১,৫০০-এরও অধিক প্রাণ দিয়েছেন এই আন্দোলনে, আহত হয়েছেন ২৫,০০০-এরও অধিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে পরিচালিত এই গণ অভ্যুত্থানে আমাদের দল সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এদেশে কোনো গণ অভ্যুত্থানকেই এত রক্তের স্রোত পাড়ি দিতে হয়নি। আমাদের দল জুলাই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়বে।
এই গণ অভ্যুত্থান থেকে ফ্যাসিবাদ ধ্বংসের স্লোগান উঠেছে, কিন্তু আওয়ামী লীগের পতন মানেই ফ্যাসিবাদের পতন নয়। ফ্যাসিবাদ কোনো দল আনে না, ফ্যাসিবাদ আনে পুঁজিবাদী ব্যবস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে উন্নত কিংবা অনুন্নত সকল দেশেই ফ্যাসিবাদ দেখা যায়। ফ্যাসিবাদ কায়েম একদলীয় শাসনের মাধ্যমে হতে পারে, দ্বিদলীয় শাসনের মাধ্যমে হতে পারে, সামরিক শাসনের মাধ্যমে হতে পারে। দুনিয়ার দেশে দেশে ফ্যাসিবাদ গণতন্ত্রের মুখোশ পরেই এসেছে। আজকের যুগে কোনো পুঁজিবাদী দেশই জনজীবনের কোনো সমস্যার সমাধান করতে পারে না, ফলে সে জনগণের বিক্ষোভ দমনে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। এই ফ্যাসিবাদ এ যুগে প্রত্যেকটা পুঁজিবাদী দেশেই বিদ্যমান, অর্থাৎ পুঁজিবাদী রাষ্ট্র মাত্রই সে আজ কম বেশি ফ্যাসিবাদী। জুলাই গণ অভ্যুত্থানের পতন শুধু আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার কোনো পরিবর্তন ঘটায়নি। ফলে গণ অভ্যুত্থানের পর দেশের মেহনতি শোষিত জনগণের জীবনের কোনো পরিবর্তন আসেনি। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, ধনী গরিব বৈষম্য ক্রমাগত বেড়েছে। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের দারিদ্র্য গত 4 বছর ধরেই বাড়ছে। অভ্যুত্থান পরবর্তী এক বছরেও তার কোনো পরিবর্তন ঘটেনি। দেশের মোট সম্পদের 58% মালিকানা সবচেয়ে ধনী 10% মানুষের হাতে। এর মধ্যে শীর্ষ 1% ধনীর কাছেই রয়েছে মোট সম্পদের প্রায় 1/4। দেশের 50% মানুষ মাত্র 4.5% সম্পদের মালিক। ফলে বোঝাই যায় আওয়ামী লীগ সরে গিয়ে যারাই আসুক রাষ্ট্র পরিচালনা করে সেই 10% ধনী, আরও সুনির্দিষ্ট করে বললে সেই 10-এর মধ্যে 1%। অথচ গণ অভ্যুত্থানে বৈষম্যহীনতা, সমতা, সাম্য এই স্লোগানগুলো উঠেছিল। গণতন্ত্রের পক্ষে দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলেছিল, কিন্তু পরিবর্তন ঘটেনি। মানুষ আজও মুক্তির রাস্তা খুঁজছে। বিগত সরকারগুলোর মতোই দেশের সম্পদ, সমুদ্র বন্দরের টার্মিনাল ইত্যাদি বিদেশি কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাদের স্বার্থে, তাদের পরামর্শেই দেশ চলছে। একের পর এক নতুন চুক্তি হচ্ছে। ফলে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিলোপ ঘটেনি, ফ্যাসিবাদ পিছু হটেছে মাত্র। এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থার উচ্ছেদ না ঘটিয়ে ফ্যাসিবাদের উচ্ছেদ সম্ভব নয়। আজকের বাংলাদেশে জনগণের ঐক্যের ভিত্তিতে গণ আন্দোলনের শক্তি বৃদ্ধি না হলে বারবার ভোটের অধিকার অর্জনের জন্য জনগণ রক্ত দেবে, বারবারই তা হাতছাড়া হবে। প্রিয় দেশবাসী, গণ অভ্যুত্থানের পর মাজার ভাঙা, বাউল গানের আসরে আক্রমণ, সাংস্কৃতিক অনুষ্ঠানে আক্রমণ, যাকে তাকে স্বৈরাচারের দোসর তকমা দিয়ে হামলা, মামলা, গ্রেপ্তার এখন প্রায় প্রতিদিনের চিত্র হয়ে পড়েছে। ধর্মান্ধ সাম্প্রদায়িক শক্তি ধর্মের অপব্যাখ্যা করে মানুষের উপর জুলুম নামিয়ে আনছে। গণতান্ত্রিক মনোভাবাপন্ন মানুষ এইসব দেখে এক আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন। ইতিহাসের শিক্ষা প্রমাণ করে যে সাম্প্রদায়িকতা বিরোধী লড়াই মানেই কিন্তু ধর্মনিরপেক্ষতা নয়। ধর্মনিরপেক্ষতা কথার যথার্থ অর্থ হচ্ছে রাজনীতি, রাষ্ট্র, শিক্ষা, আইন, কানুন ইত্যাদির সাথে ধর্মের সম্পর্ক থাকবে না।
ধর্ম পালনের অধিকার মৌলিক গণতান্ত্রিক অধিকারের অন্তর্ভুক্ত, এই চিন্তা এসেছিল ইউরোপের নবজাগরণ থেকে, যা আমাদের দেশ এবং উপমহাদেশে চর্চা করা হয়নি। এর ফলেই ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা, জাত পাত এই বিষয়গুলো ধুরন্ধর রাজনৈতিক শক্তির ক্ষমতা লাভের হাতিয়ার হয়ে জনসাধারণের ঐক্যকে টুকরো টুকরো করে দিতে পারছে। একে আটকাতে গেলে জোরদার আদর্শগত লড়াই চালাতে হবে। গরিব মেহনতি মানুষের উপর যে একের পর এক অর্থনৈতিক ও সাংস্কৃতিক আক্রমণ আসছে, এর বিরুদ্ধে লড়াইকে সাম্প্রদায়িকতা বিরোধী আদর্শিক লড়াইয়ের সাথে যুক্ত করতে হবে। জনগণকে সংগঠিত করে ক্রমাগত এই অর্থনৈতিক আক্রমণের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। শুধু কনভেনশন, মিছিল, মিটিং এই ধরনের কর্মসূচি দিয়ে এই আক্রমণ রোখা যাবে না। বামপন্থী ও গণতান্ত্রিক মানুষের ঐক্যের ভিত্তিতে এই আন্দোলন পরিচালনা করতে হবে। একটা গণতান্ত্রিক বিপ্লবের মধ্যে দিয়ে স্বাধীনতাপ্রাপ্ত দেশের শাসক গোষ্ঠী সেই ভূখণ্ডের নানান জাতিসত্তা, ধর্ম, বর্ণ এইসবের মধ্যকার দ্বন্দ্বকে সমাধান করে জাতিকে ঐক্যবদ্ধ করার বদলে যদি ক্রমাগত বিভেদের চক্রান্ত করতে থাকে, তবে স্বাভাবিক নিয়মেই জাতিবিদ্বেষ, বর্ণবিদ্বেষ, সাম্প্রদায়িকতা এইসব কুৎসিত বিষয় জন্ম নেয় এবং যথার্থ অখণ্ড জাতি গড়ে ওঠে না। আজকের দিনে এটা একমাত্র সম্ভব রাজনৈতিক আন্দোলনের মধ্যে সমাজতান্ত্রিক মূল্যবোধ ও নৈতিকতার মর্মবস্তুকে যুক্ত করার মধ্য দিয়ে। বিগত সময়ে শাসন ক্ষমতা থাকা প্রত্যেক দলের সাথেই সাম্প্রদায়িক রাজনীতির সম্পর্ক গভীর। ভোটের রাজনীতি যারাই করেন, এই কাজ তারা জেনে বুঝেই করেন। ফলে ভোটের মাধ্যমে সাম্প্রদায়িকতাকে নির্মূল করা যাবে না। সাম্প্রদায়িকতাকে মোকাবেলা করতে হবে আদর্শিক ও রাজনৈতিকভাবে। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই দুনিয়ার বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি যেমন ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো এবং পরবর্তীকালে চীন, রাশিয়া, জাপান ইত্যাদি দেশগুলো তাদের বাজার সম্প্রসারণের লক্ষ্যে এদেশের রাজনৈতিক সার্বভৌমত্বের উপর বারংবার হস্তক্ষেপ করেছে। বিগত সময়ে ভারতসহ সাম্রাজ্যবাদী দেশগুলোর কাছে আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্রনীতি আমরা দেখেছি। গণ অভ্যুত্থানের পর আমরা এমন একটা সরকার প্রত্যাশা করেছিলাম যে সরকার সকল ধরনের বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে দেশের স্বার্থ ও সার্বভৌমত্বকে অগ্রাধিকার দেবে। আমাদের দল মনে করে সব রকম সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলা উচিত। দেশকে কোনোভাবেই জিম্মি রাখা যাবে না। দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা সরকারের অবশ্য কর্তব্য। প্রিয় দেশবাসী, জুলাই সনদ প্রসঙ্গে আমরা নীতিগতভাবে গণভোটকে সমর্থন করেছিলাম, কিন্তু পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য কমিশন যেভাবে সাংবিধানিক সংস্কারগুলোকে চারটি প্রশ্নের একটি প্যাকেজের মধ্যে এনে পুরো প্যাকেজের উপরেই হা না ভোটের সিদ্ধান্ত নেয়, যা পুরোপুরি অগণতান্ত্রিক। কেউ চারটি প্রশ্নে উল্লেখিত পয়েন্টের অনেকগুলোর সাথে একমত, আবার অনেকগুলোর সাথে দ্বিমত থাকতে পারেন, সবগুলোর সাথে একমত, কিন্তু কোনো একটা প্রস্তাবের সাথে দ্বিমত হলেও যে কোনো মানুষের সেই মত প্রকাশের অধিকার আছে, কিন্তু এই গণভোটে তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। ফলে যে প্রক্রিয়ায় এই গণভোটের আয়োজন করা হচ্ছে সেই প্রক্রিয়াকে আমরা সঠিক মনে করি না। এতে মানুষের মতামতের যথার্থ প্রতিফলন ঘটবে না। প্রিয় দেশবাসী, যে ফ্যাসিবাদী শাসন গত ১৫ বছর ধরে আওয়ামী লীগ সরকার চালিয়েছে, তা থেকে মুক্তির জন্য জনগণ এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে ঠিক, কিন্তু এও ঠিক যে নির্বাচনের মাধ্যমেই এই আকাঙ্ক্ষিত মুক্তি আসবে না। দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্যেই মানুষ ২০০৮ সালে বিপুল ভোটে আওয়ামী লীগকে বিজয়ী করেছিল, কিন্তু মুক্তি আসেনি। তার পরিবর্তে আরও বড় দুঃশাসন মানুষের উপর চেপে বসেছে। তাই মুক্তি পেতে শুধু ভোট নয়, সমাজের বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষকে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে জনজীবনের বিভিন্ন জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। আন্দোলনই একমাত্র গ্যারান্টি, কোনো দল গ্যারান্টি নয়। জনতা আন্দোলনমুখী হলে কোনো অন্যায় সিদ্ধান্ত তাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া যায় না। এই গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই আমরা নির্বাচনে লড়ব। আমাদের জয় কিংবা পরাজয়, গণসংযোগ থেকে শুরু করে নির্বাচনী মিছিল, মিটিং সব কিছুই ভবিষ্যতের গণ আন্দোলনের ভূমিকা রাখবে। আমাদের দল গরিব মানুষের, আমরা শিল্পপতি, বড় ব্যবসায়ী, কালোবাজারি, ব্যাংক লুটেরাদের টাকা নিয়ে দল পরিচালনা করি না। আমাদের দলের কর্মীরা ঘরে ঘরে, দোকানপাটে, অফিস আদালতে, বাজারে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে। এ টাকা দিয়েই বিভিন্ন আন্দোলন, নির্বাচন ও অন্যান্য নিয়মিত কর্মকাণ্ড পরিচালনা করা হয়। নির্বাচনী প্রচারের সময়কালেও আমাদের দলের সদস্য, সমর্থক, শুভানুধ্যায়ী ও জনগণের নিকট থেকে নির্বাচনী ব্যয়ের অর্থ সংগ্রহ করব। লক্ষ লক্ষ পোস্টার ছাপিয়ে, বিলবোর্ড বসিয়ে প্রচার করার সামর্থ্য আমাদের নেই। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের বক্তব্যের আবেদন যদি আপনাদের কিছুটাও স্পর্শ করে, তবে নিজেরাই এলাকায় এলাকায় এই উদ্যোগ নেবেন, আমাদের বক্তব্য পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, লোভ দেখানো, ভোট কেনাবেচার রাজনীতি আমাদের দল করে না। গরিব অত্যাচারিত মানুষের স্বার্থে বৈপ্লবিক সংগ্রামী আদর্শ, উন্নত রুচি ও সংস্কৃতির ভিত্তিতেই আমাদের দল কাজ করে, তা আপনারা জানেন। গণ আন্দোলনের শক্তি হিসেবে নীতি মূল্যবোধহীন রাজনীতির বিপরীতে একটি আদর্শবাদী শক্তি হিসেবে আমাদেরকে শক্তিশালী করুন। নির্বাচনকে টাকা, পেশি শক্তি ও বড় বড় মিডিয়ার হাতে আপনারা ছেড়ে দিবেন না। আপনাদের সমর্থন ও সহযোগিতায় আমাদের আন্দোলনের শক্তি গড়ে উঠতে ও বিকশিত হতে সাহায্য করবে। আমরা যে সকল দাবিগুলো নিয়ে সংসদের ভেতরে এবং রাজপথে লড়াই করব, সেগুলো আপনাদের সামনে আমি সংক্ষেপে তুলে ধরছি। জুলাই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তিকে বিচারের আওতায় আনা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ও কাজ, এগুলো মানুষের মৌলিক মানবিক অধিকার। এগুলো শর্তহীনভাবে রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় এই বিষয়টি আমরা বারবার তুলে ধরেছি। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনায় এই ব্যাপারে শর্তযুক্ত করা হয়েছিল যে রাষ্ট্রের সম্পদের প্রাপ্যতা সাপেক্ষে এই অধিকারগুলো নিশ্চিত করা হবে। আমরা এর বিরোধিতা করেছি। পরবর্তীতে ঐক্যমত্য কমিশনে এর সুনির্দিষ্টতা আরও কমানো হলো, তখন আমরা এ ব্যাপারে নোট অফ ডিসেন্ট প্রদান করেছি।
এলাকা অনুযায়ী দারিদ্র্য সীমা নির্ধারণ করা ও দারিদ্র্য সীমার নিচের সকল মানুষের জন্য সামরিক বাহিনীর রেটে পূর্ণ রেশনিং চালু করা, চাল, ডাল, আটা ও তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের রাষ্ট্রীয় বাণিজ্য চালু ও ন্যায্য মূল্যের দোকান খোলা, ধীরে ধীরে সমগ্র খাদ্য বাণিজ্যকে রাষ্ট্রের আওতায় নিয়ে আসা, বয়স্ক, দুস্থ, অনাথ ও এতিম শিশু, পঙ্গু ও প্রতিবন্ধীদের রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়া, বেকারদের কাজের ব্যবস্থা করা, কাজে সক্ষম বেকারদের বেকার ভাতা প্রদান, পুনর্বাসন ছাড়া রিকশা, হকার ও বস্তি উচ্ছেদ বন্ধ করা, সরকারি খাস জমি প্রকৃত ভূমিহীনদের মাঝে বরাদ্দ দেওয়া, বেদখলকৃত জমি ও দুর্নীতিবাজদের জমি সম্পত্তি উদ্ধার করা, শহরে খাস জমিতে স্বল্প মূল্যে ঘর নির্মাণ এবং বস্তিবাসী সহ নিম্ন আয়ের মানুষদের কাছে কিস্তিতে হস্তান্তর করা, ভাড়া দেওয়া, ঢাকা সহ সব বড় শহরে জমির সিলিং ঘোষণা, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া সুনির্দিষ্ট করা, নাগরিকদের জন্য বিনামূল্যে সকল ধরনের চিকিৎসা নিশ্চিত করা, প্রতিটি নাগরিককে হেলথ কার্ড প্রদান করা ও প্রতিটি ওয়ার্ডে হেলথ সেন্টার চালু করা, রাষ্ট্রীয় উদ্যোগে স্নাতক পর্যন্ত বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা। কৃষি ও কৃষক, জাতীয় বাজেটের কৃষিখাতে উন্নয়ন বাজেটের 40% বরাদ্দ দেওয়া, কৃষি ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা, সব বড় হাট বাজারে সরকারি ক্রয় কেন্দ্র চালু করা, যাতে ফসল উঠানোর সাথে সাথে খোদ কৃষকের কাছ থেকে ন্যায্য দামে ফসল ক্রয় ও সংগ্রহ করা যায়। বিএডিসিকে কার্যকর ও দুর্নীতিমুক্ত করে তৃণমূল পর্যায়ে বিস্তৃত করা, কৃষিতে ভর্তুকি প্রদান, সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণ ন্যায্য মূল্যে সময় মতো সরবরাহ করা, নামমাত্র সুদে ফসলি ঋণ ও শস্য বীমার মাধ্যমে আবাদে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের বিধান চালু করা, আলু, পেঁয়াজ, মরিচ সহ সকল পচনশীল সবজি সংরক্ষণের জন্য সরকারি বিশেষায়িত হিমাগার নির্মাণ ও আলুর হিমাগার ভাড়া 100 টাকা নির্ধারণ করা, শিল্প কৃষিতে WTO, বিশ্বব্যাংক, IMF সহ সকল বিদেশি হস্তক্ষেপ বন্ধ করা, জীববৈচিত্র্য ও পরিবেশ ধ্বংসকারী কীটনাশক ও প্রযুক্তির অনুপ্রবেশ রোধ করা। শিল্প ও শ্রমিকদের জন্য শ্রমিক কর্মচারীদের মনুষ্যোচিত ন্যূনতম মজুরি আইন করে ঘোষণা করা, প্রতি বছর জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করা, সকল সরকারি বেসরকারি শিক্ষা শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের নিয়োগপত্র, চাকুরির বিধিমালা প্রণয়ন ও ILO সনদ মোতাবেক ট্রেড ইউনিয়ন অধিকারসহ সকল সুবিধাদি নিশ্চিত করা, ইপিজেডের নামে জাতীয় স্বার্থ শ্রমিক স্বার্থ বিরোধী আইন বিধি বাতিল করা, শিশুশ্রম বন্ধ করা, শিল্পাঞ্চলের শ্রমিক কলোনি, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য ও শিশু পরিচর্যা কেন্দ্র খোলা, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে বাধ্যতামূলকভাবে ডে কেয়ার সেন্টার চালু করা, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের বিরাষ্ট্রীয়করণ বন্ধ করা, অতীতে বিরাষ্ট্রীয়করণকৃত কারখানা ও বন্ধ হওয়া কারখানাগুলোর সকল দুর্নীতিমূলক কর্মকাণ্ডের তদন্ত ও বিচার করা, শ্রমিক কর্মচারীদের পুনর্বাসন ছাড়া কারখানা শিল্প প্রতিষ্ঠান বন্ধ না করা, জাতীয় ন্যূনতম মজুরি 25,000 টাকা ও গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি 30,000 টাকা বাস্তবায়ন করা। দুর্ঘটনায় নিহত শ্রমিকের পরিবারকে এক জীবনের আয়ের সমান ক্ষতিপূরণ নিশ্চিত করা। শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবনা সমূহ বাস্তবায়ন করা। প্রবাসী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা। প্রবাসে বাংলাদেশের দূতাবাসে যাতে শ্রমিকদের সকল রকম সমস্যা সমাধানের উদ্যোগ নেয় ও শ্রমিক বান্ধব হয় সেটা নিশ্চিত করা। সংসদের নারী আসনের সংখ্যা 100-তে উন্নীত করা ও নারী আসনের সরাসরি নির্বাচনের বিধান করা। ইউনিফর্ম সিভিল কোড ও স্বয়ংসম্পূর্ণ পারিবারিক আদালত চালু করা। সংরক্ষণ প্রত্যাহার সহ সিডো সনদ বাস্তবায়ন করা। কর্মক্ষেত্রে নারী পুরুষের সমমজুরি ও সর্বক্ষেত্রে নারীর সমান অধিকার নিশ্চিত করা। ফতোয়াবাজির বিরুদ্ধে রাষ্ট্রীয় পদক্ষেপ নেওয়া। নারী ও শিশু পাচারকারী এবং নারীদের পতিতাবৃত্তিতে নিয়োগকারী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করা। আর্থিক কারণে পতিতাবৃত্তিতে যুক্ত নারীদের পুনর্বাসনের ব্যবস্থা করা। নাটক, সিনেমা, সাহিত্যে ওয়াজ নসিহতে নারীদের অশ্লীল উপস্থাপনা ও তাদের সম্পর্কে অসম্মানজনক উক্তি বন্ধ করা। প্রাথমিক বিদ্যালয় থেকেই সঙ্গীত, নাটক, নৃত্য, চিত্রাঙ্কন সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড ও খেলাধুলার আয়োজন করা। মনীষী জীবনচর্চা সহ সুস্থ সংস্কৃতির বিকাশ নিশ্চিত করা। মাদক ও জুয়া বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া। গৃহপরিচারিকাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। তাদের ন্যূনতম মজুরি ও সাপ্তাহিক ছুটি নিশ্চিত করতে হবে। সকল শ্রেণীর পেশাজীবী নারীদের গর্ভকালীন সময়ে 16 সপ্তাহ বেতন সহ ছুটি নিশ্চিত করা। পার্বত্য চট্টগ্রামে বিরাজমান সংকটের রাজনৈতিক সমাধান করা। পার্বত্য চট্টগ্রামে অঘোষিত সেনা শাসন প্রত্যাহার করা। পার্বত্য চট্টগ্রামের জন্য গঠিত ভূমি কমিশন কার্যকর করে ভূমি সমস্যার সমাধান করা। বাংলাদেশের পাহাড় ও সমতলের বিভিন্ন জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি ও মর্যাদা নিশ্চিত করা। বিভিন্ন জাতিসত্তার মাতৃভাষা সংরক্ষণ ও বিকাশের জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণ করা। মাতৃভাষায় শিক্ষা নিশ্চিত করা এবং প্রত্যেক জাতিসত্তার সাংস্কৃতিক ও কৃষ্টিগত ঐতিহ্য স্বাতন্ত্র্য রক্ষার ব্যবস্থা করা। মুক্তবাজারের নামে বাংলাদেশের জাতীয় অর্থনীতি ধ্বংসের নীতি বাতিল করা। তেল গ্যাসের উৎপাদন বন্টন চুক্তি সহ জাতীয় স্বার্থবিরোধী সকল অসম চুক্তি বাতিল করা। দেশের সম্পদকে কাজে লাগিয়ে একে ভিত্তি করে শিল্প ও কারখানা স্থাপন করা। সম্পদ উত্তোলন ও ব্যবহারে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। ফিলিস্তিন সহ দেশে দেশে সাম্রাজ্যবাদী আগ্রাসন ও গণহত্যা বন্ধ, দখলদারিত্বের অবসানের দাবিতে জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে সোচ্চার ভূমিকা পালন করা। কিউবা, উত্তর কোরিয়া, জিম্বাবুয়ে সহ বিভিন্ন দেশের উপর আরোপিত সাম্রাজ্যবাদী অবরোধ প্রত্যাহারে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল ফোরামে সক্রিয় ভূমিকা পালন করা। মার্কিন যুদ্ধ তৎপরতার অংশ হিসেবে বাংলাদেশকে ব্যবহারের ষড়যন্ত্র বন্ধ করা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকা, ভারত, রাশিয়া, চীন সহ সাম্রাজ্যবাদী দেশগুলোর হস্তক্ষেপ বন্ধ করা, সাম্রাজ্যবাদী কোনো যুদ্ধ জোটে যোগ না দেওয়া, সাম্রাজ্যবাদী ভারত কর্তৃক সীমান্ত হত্যা বন্ধে কার্যকর উদ্যোগ নেওয়া, ভারত থেকে গঙ্গা, তিস্তাসহ অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা আদায় করা, ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্পের নামে ব্রহ্মপুত্রের পানি অপসারণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসী নীতির বিরুদ্ধে ভারতের সাম্রাজ্যবাদ বিরোধী জনগণ ও শক্তির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেওয়া, বিদেশি বিনিয়োগের নামে সাম্রাজ্যবাদী বহুজাতিক কোম্পানির লুটপাট বন্ধ করার জন্য পদক্ষেপ নেওয়া, জাতীয় স্বার্থবিরোধী শর্তযুক্ত বিদেশি ঋণ অনুদান গ্রহণ বন্ধ করা। এইসব দাবিসমূহ বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে সংসদের ভেতরে ও বাহিরে লড়াই জোরদার করার জন্য আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এর প্রার্থীদের কাঁচি মার্কায় ভোট দেওয়ার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যে সকল জায়গায় আমাদের প্রার্থী নেই সে সকল আসনে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট, বামপন্থী, প্রগতিশীল প্রার্থীদের নির্বাচিত করার আহ্বান জানাই। আশা করি আপনাদের সহযোগিতা ও সমর্থন আমরা পাব। আপনাদেরকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি।